আবারও বউ সাজে দেখা মিলছে অভিনেত্রী অপু বিশ্বাসের। বাংলাদেশে এই দুর্যোগের মধ্যেও নিজেকে বউ সাজে তুলে ধরলেন অভিনেত্রী অপু বিশ্বাস। জানা গেছে ফেরদৌসের সাথে বাংলাদেশে তিনি আবারও সোশ্যাল ম্যারেজ করবেন, যেই কারণে হঠাৎই বউ সেজে ধরা দিল অভিনেত্রী অপু বিশ্বাস।
যেমন ধরো আমি আমার সাংসারিক জীবন থেকে আমার ব্যক্তি জীবনটা খুব আড়াল করে রেখেছিলাম। যখন আমি আড়াল ভাঙলাম তখন খুব একটা সময়ই পেলাম না জিনিসটাকে এনজয় করার জন্য বা জিনিসটাকে এক্সপ্লেন করার জন্য। তো সব কিছু মিলে না মেয়েদের ভিতরে একটা আতঙ্ক কোনো না কোনো জায়গা থেকে থেকেই যায়, বা মানুষ চায় যে মেয়েরা সবসময় চায় যে ভালো কিছু হোক সংসারের জন্য, আর সেখানে যদি থাকে একটা সন্তান।
অপু বলে, আমি কখনো দ্বিতীয়বার বিয়ে করতে চাইনি। আমি বারবার চেয়েছিলাম সাকিবের সংসারটা সুন্দর করে গুছিয়ে করতে, যে কারণে আমি অনেক স্যাক্রিফাইস করেছি আমার জীবনে। আট বছর আমি আমার বিবাহিত জীবন গোপন করে রেখেছি। সাকিবের বাসায় যখন কেউ গেছে তখন আমি লুকিয়ে লুকিয়ে তার স্ত্রী হওয়া সত্ত্বেও ঘরে ঢুকেছি। সবটাই মেনেছিলাম সুখ খুঁজে পাবো বলে। তবে সময়ের সাথে সাথে সব কিছুই মিথ্যে করে দিয়েছে আমার আশা ভরসা সাকিব। আমাকে ইউজ করে দূরে ছুঁড়ে ফেলে দিয়েছে। মেয়েদের জীবনটাই এরকম হয়, আর মেয়েদের জীবনে একটা বাচ্চা হওয়ার পরে যেন সবটাই অন্যরকম হয়ে যায়। কেন পুরুষ মানুষ এমন করে আমি জানি না।
সিরিয়াসলি আমি টু থাউজেন্ড সেভেন্টিন সিরিয়াসলি হ্যাঁ সিরিয়াসলি মানে আমি না এত এত প্রমাণ আদি নিয়ে শক্ত স্থান নিয়ে থাকি না, আমি খুব ইমোশনাল।
তুমি এখনো খুব একটা বুঝো এরকম না, একটু আগে যা হলো। হ্যাঁ হ্যাঁ,
তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছিল তার কাছে ইম্পর্টেন্স যে আমার মেসেজগুলো পাঠানো, এটাই ছিল। কিন্তু বেলা শেষে অনেক কিছু না থেকে যায়, অনেক কিছু নিজের সাথে জড়িয়ে যায়।
থেকে যায়, পরিবর্তন হয়, আবার অনেক সময় দূরত্ব কাছে টানে।
হ্যাঁ, তো ওই সব কিছু মানে সব কিছু মিলে আর কি।
So but it's it's good now, that is what we want to know actually, এবং that makes us happy if our queen and king are together, that's that's all.
but হ্যাঁ of course exactly Queen আর কি কি বলো আবার না, অফকোর্স আমি Actually দেখো এটা ব্যক্তিগত ব্যাপার।
No, you, you guys are not together. মেন্টালি তো সাপোর্ট আছে দুজন দুজনের, না?
সব থেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে যে দেখো আমি আমার ব্যক্তি জীবনটার সামনেই আনতে চাই না, যেটা আমি একটু আগে তোমাকে বললাম যে আমি বুঝে উঠতে পারিনি যে অনেক কিছু থেকে যাবে বা কি করা উচিত ছিল, এবং সেই তাদের ফ্যামিলির প্রতিও আমি খুব বাজে কিছু কিছু মন্তব্য করেছি, তার জন্য আমি অসংখ্যবার সরি চেয়েছি এবং তাদের সামনাসামনি আমি বলেছি এটা আসলে আবেগ থেকে করা ছিল একদমই totally.
ওকে, হুম, না না দি, it's Like maturity. আমাদের সেভেন ইয়ার্স পর পর না আমাদের নিজেদের ম্যাচুরিটি চেঞ্জ হয়। সো আমার মনে হয় যে মানে এটা হিউম্যান নেচার।
I don't know.
সো আমরা তো প্রতিদিন শিখি, প্রতিনিয়ত শিখি, কিন্তু আবেগের জায়গাটা না আমরা সবাই বেগ হারিয়ে ফেলি।
হুম
সো ওই জায়গাটা আমার মনে হয় যে ফরগিভনেস আছে।
অ্যাকচুয়ালি আমার এক্সপেকটেশন ছিল না, কারণ কি দেখো তুমি যখন একটা মাটিতে প্রচুর পানি দিবে তোমার চিন্তায় থাকবে যে না আমি ইনশাল্লাহ গাছটা লাগালে ফল হবে, কিন্তু একটা সময় তুমি সার্টেন টাইমে দেখলে যে গাছ লাগালে ফল হওয়া সব কিছু সুন্দরভাবে হলো, বাট একটা সময় তুমি সেই নামটা পেলে না যে গাছ লাগিয়েছো তুমি বা এত পরিশ্রম করেছো।
হ্যাঁ,
এটা that's forgotten, but.